প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, দরুদ এবং শান্তি বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে বিষয়ে কথা না বললেই নয়, তা হচ্ছে বর্তমানে ইসকন তথা International Society for Krishna Consciousness, এ ব্যাপারে কিছু কথা বলা অত্যাবশ্যকীয় হয়ে গিয়েছে, না বললেই নয়। এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়াই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কেন আমি আওয়ামী লীগ জাতীয় পার্টির সাথে ইসকনকে তুলনা করলাম? তার কারণ হচ্ছে আমরা ইতিপূর্বে দেখেছি যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পূর্বে, আওয়ামী লীগকে ভারতে পাঠানোর পূর্বে, স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করার পূর্বে এই ইসকনের বড়সড়ের কোনো প্রোগ্রাম আমরা দেখিনি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর বা আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পর, ছাত্রলীগ কুত্তা লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার পর যে পরিমাণের তারা মাথা চাড়া দিয়ে উঠেছে, আমার মনে হচ্ছে যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের চাচাতো ফুফাতো ভাই হচ্ছে এই ইসকন। কাজেই ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমার মনে হয় আইনজীবী হত্যা 26শে নভেম্বর 2024 সালে আইনজীবীকে তারা যেভাবে হত্যা করেছিল, আমার মনে হয় এই একটা কারণেই ইসকনকে নিষিদ্ধ করা উচিত, ইসকনকে নিষিদ্ধ করা যায়। এর আগেও 2019 সালে জুলাই মাসে চট্টগ্রামে 10টি স্কুলে তারা এই ইসকনের একটা programme Food for Life, Food for Life, এই একটা অনুষ্ঠানের আড়ালে তারা আমাদের কোমলমতি বাচ্চাদেরকে তাদের কথিত প্রসাদকে খাইয়ে, আমাদের কোমলমতি বাচ্চাদেরকে তারা প্রসাদ খাওয়ানোর পর তার পরবর্তীতে আবার তারা কি বলল যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে শ্লোকগুলো তাদের ধর্মীয় গ্রন্থ থেকে আমাদের কোমলমতি বাচ্চাদের মাথায় তারা ঢুকিয়ে দিচ্ছে, আমার মনে হচ্ছে এই সমস্ত কারণের জন্য ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এখন আমরা যে বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছি তা হচ্ছে আমাদের গাজীপুরের যে ইমাম মহিবুল্লাহের সাথে তারা যে ঘটনাটা ঘটিয়েছে, তারা তাকে যে অপহরণ করেছিল এবং পরবর্তীতে তাকে আমরা শিকলবন্দি অবস্থায় পেয়েছিলাম, তাকে শিকলবন্দি অবস্থায় পাওয়া মানে তাকে নিয়ে যেয়ে তারা যে কতই নির্যাতন করেছে আল্লাহ মালুম। কাজী এছাড়াও আমাদের গাজীপুরের 13 বছরের মেয়েটাকে তারা প্রেমের ফাঁদে ফেলে কিভাবে নির্যাতন করেছে, তাদেরকে যৌনাচার করেছে। এরপরেও আমি গতকালকে 21 টিভির একটা নিউজে দেখলাম যে অনেক মা এবং বোন তারা বলছে যে আমাদের সাথে তারা প্রেমের ছলনা করে আমাদের সাথে তারা এই যৌনাচারে লিপ্ত হয়েছে। একটা কথা এখানে না বললেই নয়, আমার মনে হচ্ছে যে ইসকনের যে ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাস, এর কথাতেই অনুপ্রেরিত হয়ে তারা আমাদের মা বোনদের সাথে এই কাজগুলো করছে। আমি ইসকনের একটা ভিডিওতে দেখেছিলাম যে তারা বলছে, চিন্ময় কৃষ্ণ দাস বলছে যে তোমরা বাংলাদেশে অবস্থিত যারা হিন্দুরা আছো, তোমরা ঘন ঘন সহবাস করো এবং সন্তান নিয়ে হিন্দু সম্প্রদায়টাকে তোমরা বৃহৎ করো, বড় করো। তারা এই কথায় অনুপ্রেরিত হয়ে তারা আমাদের মুসলিম মা বোনদের সাথেও তারা যৌনাচার করছে। তারা ওই কথায় অনুপ্রেরিত হয়েছে যে তাদের থেকেও যদি আমরা মুসলিমদের থেকেও যদি ঔরসজাত সন্তান নিতে পারি, তাহলে হিন্দুদের সংখ্যা আরো বেড়ে যাবে। তো আমার মনে হচ্ছে যে ইসকনকে নিষিদ্ধ করা আমাদের জন্য বর্তমানে আবশ্যকীয় হয়ে গিয়েছে। তো এখানে একটা কথা বলছি, আমরা যারা এতদিন পর্যন্ত নির্যাতিত হলাম আওয়ামী লীগের কাছে, এতদিন পর্যন্ত নির্যাতিত হলাম জাতীয় পার্টির কাছে, এই আওয়ামী লীগের কাছে নির্যাতিত হলাম, এই আওয়ামী লীগকে ক্ষমতার মসনদে যে জাতীয় পার্টি বসিয়ে রাখলো, আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রেও আমরা যারা বলছি যে না না না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না, আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারেও যারা বলছি যে না না না, তাদেরকেও নিষিদ্ধ করা যাবে না, ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারেও আমরা যারা বলছি যে না না না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না, তাদেরকে একটা কথা মনে করিয়ে দেই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে একটা কথা মনে রাখবেন, সেই নির্বাচনের সময়ও কিন্তু আমাদের ভাই ও বোনেরা সিল মারার পূর্বে কিন্তু বলবে না না না, এই দলে সিল মারা যাবে না, এই মার্কায় সিল মারা যাবে না। কাজী বর্তমানে আমরা যারা মুসলিম সম্প্রদায় রয়েছি তাদের পালসকে বোঝার চেষ্টা করুন, তারা কি চাচ্ছে, আমাদের ছাত্র ভাইরা কি চাচ্ছে। বর্তমানে তো বিভিন্ন ইউনিভার্সিটিতেও তারা ইসকন নিষিদ্ধের দাবিতে আন্দোলন করছে। কাজী এদের পালস যদি আমি আপনি না বুঝি তাহলে হাসিনার মতো করুণ পরিণতি আমাদেরও হবে। কাজেই কথিত বড় দল সহ বাংলাদেশে যত ইসলামিক দল হোক বা অন ইসলামিক দল হোক, যেই থাক না কেন, প্রত্যেকের উচিত বর্তমানে সকলেই একাকার হয়ে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। সর্বশেষ একটা কথা, আমরা ইসকনকে নিষিদ্ধ করছি বাংলাদেশে, তো ইসকনকে নিষিদ্ধের দাবি আমরা তুলেছি, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ বাংলাদেশে অনেক জায়গা এমন রয়েছে, অনেক দেশ এমন রয়েছে যেখানে ইসকন নিষিদ্ধ। যেমন সিঙ্গাপুরের মতো একটা দেশে 1970 সাল দশকের দিকে তারা ইসকনকে নিষিদ্ধ করে দিয়েছে। আবার আজারবাইজান, বেলারুশ, রাশিয়া, চীন, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বিশেষ করে চীন আমাদের পার্শ্ববর্তী দেশ, ওখানেও তারা ইসকনকে নিষিদ্ধ করে রেখেছে। আমাদের বাংলাদেশে বর্তমান অবস্থা, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ইসকনকে নিষিদ্ধ করার বিকল্প আমরা কিছু দেখছি না। কাজে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, এক্ষেত্রে আমাদের কারো দ্বিমত করা যাবে না। রাজনৈতিক দল হোক বা অরাজনৈতিক দল যাই হোক না কেন, সকলেই আমরা একমত হয়ে ইসকনকে নিষিদ্ধ করবই করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইসকনকে নিষিদ্ধ করার এবং ইসকনকে নিষিদ্ধ করার মাধ্যমে আমাদের মুসলিম ভাইদের জানমাল এবং আমাদের মা বোনদের রক্ষা করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।